তারিখ চলে এলাম বন্ধুরা, কিছু গ্রামের দৃশ্য, খেলাধুলোর দৃশ্য আপনাদের মাঝে ধারণ করার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে, সবাই আমার পাশে থাকবেন। আমিও আমার বাড়িতে প্রায় কয়েক কিলো দূরে চলে এসেছি এই রানীর পাড়াতে। এখানে 17ই ডিসেম্বর পালন করা হচ্ছে, আর সেখানেই কিন্তু আজকে আমি সরাসরি চলে এলাম। সবাই ভিডিওটা দেখতে থাকেন, আর আমি আস্তে আস্তে কিছু দৃশ্য আপনাদের মাঝে ধারণ করার জন্য চেষ্টা করছি। এটাই হচ্ছে কিন্তু আজকের
সমস্ত খেলোয়াড় যারা বাইরে যাওয়ার জন্য নিষেধ করা হলো, যারা খেলা উপভোগ করার জন্য আছে তাদেরকে যাওয়া নিষেধ করা হলো।
দৃশ্যটা। জি, অনেক
খেলা এখনো বাকি আছে, খেলা চলবে।
দূর থেকে যে ভিডিওটা
কমিটি পক্ষ বলতেছে খেলা চলবে, কেউ যায় না, খেলা চলবে। এবং আমাদের সবার প্রধান অতিথি সভামঞ্চে এখনই আসবে, এই জন্য সবাই খেলা উপভোগ করুন।
এখানে দেখতে পাচ্ছেন
এই কিছুক্ষণের মধ্যে প্রধান অতিথি আমাদের আসবে, আসার পরে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব।
কলার গাছ। এই কলার গাছটাই কিন্তু আজকের খেলার আকর্ষণীয়।
খেলা এর মাঝখানে আরো খেলা হবে, যারা উপভোগ করার জন্য আসছেন তারা অবশ্যই একটু ধৈর্য সহকারে অবস্থান করুন, প্রধান অতিথি আমাদের আসছে আমাদের মাঝে।
যিনি এই কলার গাছের আগালে উঠতে পারবে তাকে কিন্তু আজকের প্রথম পুরস্কার দেবে একটা ছাগল। তাই নিশ্চয়ই আপনারা সবাই আমার সাথে থাকেন। আমি চেষ্টা করছি সব কিছু আপনাদের মাঝে দেখানোর জন্য। যেহেতু গ্রামের দৃশ্যটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন, এখানে কিন্তু অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা সবাই কিন্তু একত্র হয়ে এই আনন্দটুকু সবাই উপভোগ করতে চায়। আর সেই আনন্দটুকুই চাই যেন আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আর এই সুন্দর দৃশ্য এবং এই আনন্দটুকু আপনারা সবাই সবাই একটু উপভোগ করবেন। সবাই আমার পাশে থাকবেন। আমিও চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য। নিশ্চয়ই আমার পাশে থাকলেই কিন্তু আমিও এই আনন্দটুকু আপনাদের মাঝে, সবার মাঝেই শেয়ার করে দিতে পারবো। যেহেতু দেখার মাঝে আর এই আনন্দটুকু উপভোগ করার মাঝেও কিন্তু আমি আরও কিছু দৃশ্য আপনাদের দেখাতে চাচ্ছি। দেখেন, এটা পলি একটা গ্রাম, আর পলি গ্রামের এই সৌন্দর্য দৃশ্য। আর সাইডে কিন্তু একটা বট গাছ। দেখেন বট গাছের দৃশ্যটা কেমন লাগছে বন্ধুরা? আর এই বট গাছের মাঝেই কিন্তু অনেক বসার সুন্দর একটা পজিশন আছে, এখানে সবাই বসে থাকে, বিশ্রাম করে। শীতের দিনে তো এখন কেউ এখানে বসতে চায় না, কিন্তু এটা আসে হচ্ছে আপনার গরমের দিনে। পাশে কিন্তু একটা বিশ্ব রোড, আর তার পাশে প্রাইমারি, রানীরপাড়া প্রাইমারি স্কুল। আর সেই প্রাইমারি স্কুলে কিন্তু আমি আজকে এসেছি। পাশে কিন্তু আছে একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ। সেই মসজিদের দৃশ্যটাও আমি আপনাদের মাঝে তুলে দিলাম। ভালো লাগলে আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে, আমিও ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।